আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 1 কেজির মতো কিনেছি ড্রাগন ফল। অনেকে জানতে চাইছিলেন কোন জায়গা থেকে কিনি এবং কত টাকা। আজকে একটু দাম কম নিয়েছে। এর আগে কিনছিলাম এই সাইজটা মানে এরকম 130 টাকা 40 টাকা, আজকে 100 টাকা কেজি নিছে। 1 কেজি আনছি, অনেক মিষ্টি আছে। আপনাদের দেখাচ্ছি আবার, অনেকেই দেখতে চেয়েছেন। মিষ্টি, এই দেখেন, এটা লাল কম, এর আগেরটা লাল বেশি ছিল, কিন্তু ছোট সাইজ, খেতে অনেক আছে, মিষ্টি আছে, এই সুন্দর উঠে পড়ে। বিসমিল্লাহ, এটা ভালো মিষ্টি আছে। এর আগেরটা অনেক বেশি মিষ্টি ছিল, একটু সাইজে বড় ছিল, এটা সাইজে ছোট। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, ভালো। আসলে মনে করেন এখন তো সিজন চলতেছে ড্রাগন ফলের, যে যে সময় যে সিজনের ফলটা হয় আপনারা বেশি বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে যাদের অসুখ তারা একটু সাবধানে খাবেন, আর যারা একটু সুস্থ আছেন এটা তাদের জন্য বিশাল উপকার, আপনারা খাবেন লাল টকটকা। কিন্তু এগুলা অল্পতেই অনেক ভারী হয়ে যায় ড্রাগন ফল। প্রথম অবস্থায় আমি কিনছিলাম অনেক দাম দিয়ে, ওই সময় এগুলো কেনা হয়েছিল 250-300 টাকা কেজির মতো। এখন তো অনেক জায়গায় আলহামদুলিল্লাহ চাষ হইতেছে ড্রাগন ফলের, অনেক আমদানি, তাই আপনারা সবসময় খাবেন। আপনাদের ওই জায়গায় এই ড্রাগন ফল কত টাকা কেজি কমেন্টে জানিয়ে দিবেন যে কত টাকা করে কেজি। সুন্দর উঠে পড়ে, দেখুন এই যে একবারে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমাদের এই বহেরাতুল বাজারের আজকে বাজারের দিন, এই বাজারের দিন এই কারণে হাফ এলো 1 কেজি কিনে নিয়ে আসছি।
আমার কাছে ভালো লাগে। এর আগে কিনছিলাম, একটু একটু টক টক লাগলো, এটা আবার তেমন না, এটা ভালো মিষ্টি আছে। কিন্তু এর আগের যে ভিডিওতে বলছিলাম ওটা অনেক মিষ্টি ছিল, লাল হয়ে গেছে। আমার জন্য সবাই দোয়া করবেন।